হঠাৎ করেই ব্যাপক আকারে বাড়ছে তিস্তার পানি। বিপদসীমা ছাড়িয়ে লালমনিরহাটের কালীগঞ্জ, হাতীবান্ধা আর আদিতমারীর বিস্তীর্ণ জনপদ এখন পানির নিচে। আকস্মিক এই বন্যায় হাজার হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে, তাদের ঘরবাড়ি ডুবে গেছে। উজান থেকে ধেয়ে আসা এই ঢলে বিপর্যস্ত তিস্তা পাড়ের নিম্নাঞ্চলের মানুষজন। এদিকে তিস্তার পানি যেন রহস্যময় একটি বিষয়, কখনো বাড়ছে আবার কখনো কমছে। হঠাৎ পানি বাড়ার ফলে নিম্নাঞ্চল প্লাবিত হলে সেই পানি নেমে যেতেও সময় লাগছে। এর ফলে নিম্নাঞ্চলের মানুষের বন্যার কারণে কষ্ট বেড়েছে। তবে ধারণা করা হচ্ছে আগামী 2 দিনের মধ্যে তিস্তার পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। এদিকে বন্যার বিষয়ে নদীপাড়ের মানুষের অভিযোগের শেষ নেই। প্রতি বছরই একই ঘটনা ঘটে। ভারতের ছেড়ে দেয়া পানিতে দেশে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তারপরেও প্রশাসন সহ কর্তৃপক্ষের নজরে আসে না উত্তরাঞ্চলের মানুষের কষ্ট। দীর্ঘমেয়াদীভাবে ব্যাপক পরিকল্পনা গ্রহণ না করলে ভয়াবহ এই বন্যার কবল থেকে কোনোভাবেই মুক্তি পাবে না সাধারণ গরিব দুঃখী মানুষজন। Shahriar Alam, EBD news.